ব্রাউন কালার হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, তারপরে সাথে দিয়ে দিব কাঁচা চিংড়ি মাছ, তারপরে দিয়ে দিব কাঁচামরিচ। দিয়ে ভালো করে নেড়ে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণ লবণ। তারপরে এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া আর সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, কারণ আমি চপটা একটু ঝাল ঝাল তৈরি করব। তারপর এটাকে আমি ভালো করে নেড়ে সব সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে ভালো করে মিক্স করে নেব। এই তো আমার সব কষানো হয়ে গেছে। তারপরে আমি এর সাথে দিয়ে দিব কি লিখে এখানে আমি নিয়ে নিয়েছি 1 চা চামচ পরিমাণ ম্যাগি চপ পাউডার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার নিতে পারেন। আমার কাছে ম্যাগি চপ পাউডার ছিল, এজন্য ওইটা আমি নিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিয়েছি নুডলস। তারপর আমি নুডলসটাকে ভালো করে নেড়ে মিক্স করে নেব। নুডলসটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এভাবে এই স্যুপটা খেতে অনেক মজাদার। তারপর আমি এখানে দিয়ে দিব এই চপটা খুব সহজে তৈরি করা যায়। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি চপ পানিতে গোলানো চপ পাউডারটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের ঘরে চপ পাউডার না থাকলে কর্নফ্লাওয়ার দেওয়া যায়। তারপর আমি এখানে উপরে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলাটা। এই তো ঝটপট তৈরি হয়ে গেল মজাদার হেলদি নুডলস চপ রেসিপি। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, সবার মনে থাকবে। সবাই আমার পেজটা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।